আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় ঈশ্বরগঞ্জ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, ঈশ্বরগঞ্জ ময়মনসিংহ। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা অবশ্যই অবশ্যই আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনারা কিছুই বুঝবেন না। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি বলছে, সরকারি ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ উপজেলার পরিষদ জামে মসজিদের জন্য নিম্নবর্ণিত পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট হতে শর্তাবলী অনুসরণপূর্বক আবেদনপত্র তারা আহ্বান করতেছে। চার এখানে তিনটি পদে লোক নিবে। প্রথম নম্বর পদ হলো খতিব, একজন মাসিক সম্মান সম্মান এখানে আলোচনা সাপেক্ষে দিবে আপনাকে, এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে দ্বিতীয় শ্রেণীর কামিল ডিগ্রি বা দাওরাত হাদিস পাস এবং কোন প্রতিষ্ঠান খতিব, মুফতি বা মুহাদ্দিস হিসেবে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং হাফিজি কুরআন ও ইলমে কিরাতের উপর স্বীকৃত প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্ত হতে হবে এবং আরবিতে কথা ও আরবিতে উপস্থিত খুতবা পাঠ এবং ইসলামের উপর গবেষণাধর্মী প্রকাশনা অতিরিক্ত যোগ্যতা হিসেবে এখানে বিবেচনা করা হবে। দুই নম্বরে যে পদ পেশ ইমাম, এখানে একজন লোক নিবে, বেতন আলোচনা সাপেক্ষে এবং শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণী কামিল ডিগ্রি বা দাওরা থেকে হাদিস পাস এবং কোনো মসজিদে ইমাম হিসেবে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং হাফেজি কুরআন ও ইলমে কিরাতের উপর স্বীকৃত প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্ত এবং হাফেজি কুরআন অগ্রাধিকার পাবে এবং আরবিতে কথা বলা, আরবিতে উপস্থিত খুতবা পাঠ এবং ইসলামের উপর গবেষণাধর্মী প্রকাশনা অতিরিক্ত যোগ্যতা হিসেবে এখানে বিবেচিত হবে। তিন নম্বরে খাদিম পদে একজন লোক নিবে, বেতন আলোচনা সাপেক্ষে এবং কোন স্বীকৃত আলিম বা অথবা সমমানের কওমি শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবে এবং শারীরিক সুস্থ ও সক্ষম হতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে খাদিম হিসাবে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে আপনার। আর এই পদগুলিতে আবেদন করার জন্য আপনার কি কি শর্তাবলী প্রয়োজন হবে দেখেন, কতি পদে নির্বাচিত প্রার্থীকে দুই বছরের বছরে দুটি দুই ঈদে ঈদুল ফিতর ঈদুল আজহা নামাজ পদাধিকার বলে কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ঈশ্বরগঞ্জে আবশ্যিকভাবে পড়াতে হবে এবং পেশ ইমাম পদে নির্বাচিত প্রার্থীকে খতিবের অনুপস্থিতি বা অসুস্থতা বা অব্যাহতি বা অপসারণজনিত কারণে খণ্ডকালীন খতিবের দায়িত্ব আবশ্যিকভাবে পালন করতে হবে এবং প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং প্রার্থীকে আবেদনপত্রে প্রার্থীকে নাম, পিতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, জাতীয়তা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা উল্লেখপূর্বক স্বহস্তে সাদা কাগজে আবেদন করতে হবে। মোবাইল নম্বর এখানে উল্লেখ করতে হবে এবং আবেদনপত্রের সঙ্গে কি কি কাগজপত্র দিয়ে আপনার সংযুক্ত করতে হবে এখানে দেখেন কি বলছে, ইউনিয়ন পরিষদ বা পৌরসভা কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক তিন কপি ছবি সত্যায়িত, প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত কপি, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সত্যায়িত কপি আপনাকে সংযুক্ত করতে হবে।
এবং আবেদনপত্র উপজেলা নির্বাহী অফিসার ঈশ্বরগঞ্জ ময়মনসিংহ বরাবর আগামী তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় জনাব মোহাম্মদ হাসানুর রহমান সহকারী প্রশাসনিক কর্মকর্তা এর নিকট সরাসরি বা ডাকযোগে পৌঁছাতে হবে এবং অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ ও বিলম্বে প্রাপ্ত আবেদন এগুলো বাতিল বলে গণ্য করা হবে এবং খামের উপর অবশ্যই সুস্পষ্টভাবে পদের নাম উল্লেখ করতে হবে। এবং বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষা লিখিত মৌখিক পরীক্ষা সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা উপজেলা পরিষদ হলরুম ঈশ্বরগঞ্জ ময়মনসিংহ অনুষ্ঠিত হবে এবং মৌখিক পরীক্ষা বোর্ডের সকল শিক্ষাগত যোগ্যতা সনদের মূল কপি আপনাকে প্রদর্শন করতে হবে। এবং আবেদনকারীকে আবেদনপত্রের সাথে একশো টাকার অফেরতযোগ্য পে অর্ডার বা ব্যাংক ড্রাফট উপজেলা নির্বাহী অফিসার ঈশ্বরগঞ্জ ময়মনসিংহ বরাবর দাখিল করতে হবে এবং কোনো প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবে না। একাধিক পদে আবেদন করলে তার আবেদন বাতিল করলে বলে গণ্য করা হবে। তো আরও এখানে কতগুলো শর্ত দেওয়া আছে, আপনারা এই যে সবগুলো শর্ত পড়বেন, ভালোভাবে পড়ে বুঝে শুনে তারপরে কিন্তু নিজ দায়িত্বে আবেদনটা করবেন। আর প্রথম নিয়োগটার সময় খোঁজ খবর নিয়ে সত্য মিথ্যা যাচাই করে তারপরে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেলের পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।